দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আহ আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে আহ ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা কালেকশন ভাই আজকে?
কালেকশন ছিল ছয়টা ভাই।
বিক্রি দুইটা আর আর চারটা আছে। আচ্ছা গরু দুটা দেখান তো। এই যে একটা বকনা, ওই পাশে একটা বকনা, সব বকনা, সব বকনা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, বকনা বাচ্চা, বকনা। ওই পাশে একটা বকনা, ওই পাশেটা একটু দেখান তো, বকনা। আচ্ছা ইমরান ভাই কত করে পিস চাচ্ছেন এগুলো?
ভাই এগুলা অ্যাভারেজ বলতে তেইশ হাজার আছে, চব্বিশ হাজার আছে, আঠাইশ হাজার আছে।
হ্যাঁ হ্যাঁ, এভারেজ কত?
অ্যাভারেজ আপনার পঁচিশ হাজার করে পড়বে।
পঁচিশ হাজার। আচ্ছা পঁচিশ হাজার করে পড়বে। আচ্ছা এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা নাম্বারটা বলে দেন তো একটু আমাদের।
Zero one seven four three one double four zero one three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যতগুলো হবে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
কেবল আসলাম ভাই,
কেমন আসলেন? এটা একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই পাশেরটা একটু দেখি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। ওই পাশেরটা একটু দেখান তো, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। এই পাশে একটা ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
ওই তিন মাস সাড়ে তিন মাস করে হবে
তিন মাস সাড়ে তিন মাস করে হবে। আচ্ছা কত করে চাচ্ছেন এবার বলেন আমাদের?
ভাই। এই জোড়াটা চাচ্ছি আমি হলো আশি হাজার,
আশি হাজার। এই জোড়াটা আশি হাজার চাওয়া দাম। বেচা কত ভাই? বেচা
বেচা ভাই পঁয়ষট্টি হলে দেওয়া যাবে, পঁয়ষট্টি।
কত? পঁয়ষট্টি। আর এই পাশেরটা, এই পাশের জোড়া
এটা বিয়াল্লিশ চাওয়া,
এটা বিয়াল্লিশ, এটা কত হলে বিক্রি হবে?
আটত্রিশ হাজার ভাই।
আটত্রিশ। ওইটা
এটা পঁয়তাল্লিশ চাওয়া দাম ভাই, চল্লিশ
বেচা চল্লিশ। আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ভাই। ফোনে যোগাযোগ করতে হবে zero one double seven three two eight double zero seven nine.
আচ্ছা নাম্বারটা বলে দেন তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যতক্ষণ হবে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো। আর এগুলো সবই কালেকশন করেছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজার ঘাট ভালো ভাই।
বাজারঘাট ভালো?
হ্যাঁ, দশটা ছিল, পাঁচটা হয়েছে।
কয়টা আজকে কালেকশন? দশটা ছিল, পাঁচটা হয়েছে। আচ্ছা এইটা একটা, এটা একটা, সব একের বাচ্চা। এটা একটা, এটা একটা, এটা একটা, পাঁচ পিস তালা টোটাল।
বয়সটা আনুমানিক কত মাস করে হবে এগুলো?
তিন থেকে চার মাস ভাই।
তিন থেকে চার মাস। তিন থেকে চার মাস। আচ্ছা, আমরা এখন বাজেটে আসি, কত বাজেট রাখছেন?
তাহলে বাজেট হলো একবারে সাড়ে বিয়াল্লিশ করে,
সাড়ে বিয়াল্লিশ করে একবারে ফিক্স?
ফিস সাড়ে একচল্লিশ।
সাড়ে একচল্লিশ, এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, তো এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যতটুকু হবে।
হ্যাঁ হবে।
দর্শক, দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল বাচ্চাগুলো, একেবারে এই ক্লাসের বাচ্চা আমরা দেখছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা ভাই?
পাঁচটা ভাই।
পাঁচটা। বেশ সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল বাচ্চা, পাঁচটা বাচ্চা। ভাই বাচ্চাগুলো একটু দেখান তো ভাই। এই যে একটা, এ পাশেরটা দেখান, এই পাশেরটা, এই পাশে একটা, এই পাশে এক দুইটা, সব নাভি আছে, রং মাথা।
সব নাবি আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট। দেখেন রং মাথা সব একশো একশো।
আচ্ছা, কত করে চাচ্ছেন ভাই?
এগুলা যদি লেবারেজে নেন ভাই চুয়াল্লিশ হাজার করে নেবো, বেচা একদম বিয়াল্লিশ।
হ্যাঁ, বেচা বিয়াল্লিশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
আ ভাই হ্যাঁ ভাই আসলে দিতে পারবো ভাই।
কেউ যদি নিতে চায় দিতে পারবেন? নাম্বার বলেন।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যতক্ষণ হবে।
হ্যাঁ ভাই।
দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন করছে আহ
সাড়ে কাটা দেওয়া
শরীফুল ভাই। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এত গরু, নয়টা?
নয়টা কালেকশন, আজ হাটের সেরা কালেকশন, সেরা কালেকশন নয়টা।
আচ্ছা আচ্ছা, নয় পিস, হাটের সেরা কালেকশন, নয় পিস কালেকশন,
হ্যাঁ, সর্বোচ্চ নয়টা।
নয়টা সেরা কালেকশন আমরা দেখছিলাম। বেশ সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, একেবারে এই ক্লাসের বাচ্চা। আহ আচ্ছা শরীফুল ভাই, একটু গরুটা এই পাশটা দেখান তো। এক এক আচ্ছা দেখি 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 আগে দেখি।
এই এক,
এক শাহীওয়াল, এক দুই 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 শাহীওয়াল।
হ্যাঁ শাহীওয়াল, শাহীওয়াল দুই, এটাও শাহীওয়াল। হ্যাঁ, এটা দেশাল জাত,
এটা দেশাল জাত, দেশাল জাত, দেশাল,
এটা দেশাল, এটা এটা
এটা দেশাল।
হ্যাঁ পাঁচটা হলো। এই দেখা ছয়টা শাহীওয়াল।
শাহীওয়াল ছয়টা।
এটা আর এটা দেওয়া যাবে?
এটা শাহীওয়াল, শাহীওয়াল, শাহীওয়াল।
এটা শাহীওয়াল, আটটা এটা নয়টা,
এই যে নয় পিস, শেষ আকর্ষণ,
হ্যাঁ নয়টা কালেকশন।
সেরা কালেকশন দেখছিলাম আমরা এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছে আহ শরীফুল ভাই। আচ্ছা শরীফুল ভাই, আমরা তো গরু দেখলাম এখন, এখন কথা হচ্ছে দাম কত করে চাচ্ছেন আপনি?
জি জি, দাম বেশি একটা না, দাম আজ বাজার খুব খারাপ।
হ্যাঁ, এভারেজ বাইশ করে, একবার বাইশ।
এভারেজ বাইশ করে দাম, বাইশ করে দাম, একবারে বাইশ না, বিক্রি আছে কম বেশি বিক্রি আছে।
তো কত বিক্রি?
দশেকের জন্য বিশ করে একবারে পিস হলে বিক্রি হবে।
বিশ। এবারে সব নিলে?
হ্যাঁ সব নেই, সব এভারেজ
আচ্ছা, এবারে বেশ সুন্দর বাচ্চাগুলো এবার। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বার বলেন।
জিরো ওয়ান ডবল সেভেন থ্রি পঁয়তাল্লিশ চৌত্রিশ অষ্টআশি, এই নাম্বারে দর্শক যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
গরু খাওয়ান দাওয়ান সব ঠিক আছে।
সব ঠিক আছে।
হ্যাঁ খাই দেখছেন, সবগুলো খাই হনুমানের মতো।
দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা কালেকশন করছে আহ মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা আজকে বলেন তো?
ছয়টা ছিল, একটা বিক্রি করলাম, পাঁচটা আছে।
হ্যাঁ, পাঁচটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু দেখান তো, এটা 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 শাহীওয়াল বকনা, শাহীওয়াল বকনা।
এটা একটা শাহীওয়াল বাচ্চা। হ্যাঁ,
এই পাশেরটা শাহীওয়াল বকনা,
এটাও শাহীওয়াল দেখেন, এটাও দেখেন, এটাও দেখেন, নাভি দেখেন,
সাই শাহীওয়াল বকনা। বেশ সুন্দর বাচ্চাগুলো। এই পাশেরটা দেখান তো,
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা। এটা কত? এটা কি শাহীওয়াল ষাঁড় না বকন?
শাহীওয়াল বকনা।
বকনা। তাহলে একটা ষাঁড়। আচ্ছা, এই বকনা কত দাম ভাই?
এগুলা বকনা আপনার পড়বে গলান,
গড়ান গড়ান
গলান পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার পিস। আচ্ছা, আঠারো হাজার ফিক্স দাম কত ভাই?
ফিক্স দামে ওটা, মানে চাওয়াতেই চব্বিশ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ফিক্সড এটা।
এটা এটা দর্শকের জন্য মানে কম দামটা চাইলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুগুলা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ।
হ্যাঁ, আচ্ছা এই নাম, হ্যাঁ আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বকনা বাচ্চা, কোয়ালিটি ফুল। ভাই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
এই এটা কত ভাই? এটা বেচা কত?
এটা চাওয়া ভাই চব্বিশ, এটা চা
একুশ। এই পাশেরটা ভাই এটা কত?
এটা চাওয়া তেত্রিশ, তিরিশ হলে দিব।
বেচা কত? তিরিশ হলে দিবেন। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে আঠাশ উনত্রিশ বলে।
আঠাশ উনত্রিশ বলে। আর এটা কত ভাই? এটা বেচা কত?
এটা চাওয়া ছাব্বিশ।
কত? তেইশ। তেইশ। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন ভাই? আচ্ছা, নাম্বারটা বলুন তো।
Zero one seven double four nine two one four six one.
হ্যাঁ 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 হ্যাঁ, চাই নাম্বার যতগুলো।
তিনটা বাচ্চা বিক্রি হয়েছে ভাই।
তিনটা বাচ্চা বিক্রি হয়েছে।
এটার সাথে একটা ইয়া ছিল, জোড়া ছিল, ওটা বিক্রি হয়েছে, এখনই বিক্রি হলো ভাই।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো। আর কালেকশন করছে কবির ভাই। কবির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি।
এটা কত ভাই? এটা কত?
ভাই এটা চাইলে বত্রিশ, বেচা সাতাশ হলে দেওয়া ভাই।
বেচা কত? সাতাশ। এই পাশেরটা?
এটা এটা ভাই সাড়ে তেইশ হলে দিব।
হ্যাঁ সাড়ে তেইশ। কত বলেছে কাস্টমার?
তেইশ বলা
তেইশ বলে। এই পাশেরটা কত? এই পাশেরটা
এটাও একই দাম।
একই দাম, একই দাম। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one three one eight nine three two four seven four.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।